বুঝলাম না মেয়ে দেখতে লোকজন কি করে ভাই আপনি জানেন এই আপনি কি আপনি কি বসেন না ভাই একটা মাসে আপনি বাইরে যাবে আপনি কিছু বলবেন না

তার আমি আমার মেয়েকে বিয়ে মালিক মানে আপনার মেয়ে মানিক আমার মেয়ে আমার মেয়ে যেটাই তো বললাম এই জন্যই তো আমি পরীক্ষা নিচ্ছিলাম যে আপনার আসলে মানুষ হিসেবে কেন আপনাদের মন মানসিকতা কেন মানে তার প্রতি কতটা গরম আপনাদের আছে সেটা দেখার জন্য এখন সেটা তো না বয়স করতে একদম কারণ আমার যত্ন এইটা কেমন ধরনের পরীক্ষা মানে একজন পাগল ছেলে এসে উম্মাদের মতন মারামারি করা এগুলো কে টলারেট করবে এটাই তো পরীক্ষা কারণ আপনি যদি একটা সাধারণ মানুষের প্রতি সিম্পেথি না দেখান ভালোবাসা না দেখান তাহলে তো আপনি সাধারণ জীবন সংসার করতে পারবেন না কারণ একটা সময় হয়তো আমিও পাগল হয়ে যেতে পারি তখন তো আপনি আমার উপর টর্চার করবেন কি করবেন না ওয়েট আমি আমার অনেকে যাচ্ছি আপনি এদিকে আসো আমার মেয়ে আমার রাজপথ ওর জন্য আপনাদেরকে দেখা ঠিক আছে আচ্ছা এই যে মাঝে যে আপনার কোন আছে কি আর বলবো আপনি আসলে আপনাকে আমরা চিনতে পারি এই জন্য এরকম ব্যবহার করে শুনেন আমাকে চেনা দরকার নাই তো আমি রাস্তাঘাটের পাগল আমি সত্যি পাগল আমি এর চেয়েও খারাপ আছি কিন্তু আপনাদের মধ্যে তো কোনো মানবতা নাই আছে কি যতটুকু মানবতা দেখেছি এই ছেলেটার

দেখেন আমি যদি আসলে আগে বুঝতে পারতাম যে আপনি আপনার মেয়েকে আমি দেখতে এসেছি তাহলে আপনার সাথে এমনটা করতাম না হ্যাঁ তাই তো তখন আপনি আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন মিষ্টি ব্যবহার করতেন তারপর সত্যি সত্যি যখন বৃদ্ধ বয়সে আমি পাগল হতাম বা আমার আত্মীয় স্বজন বা আপনার আত্মীয় স্বজন পাগল হতো তাহলে আপনি আসল রূপটা দেখাইতে পারতেন তাই না আসুন প্লিজ মানুষ আমি পাগলের অভিনয় করি আমার এই মায়ের চোখ কিন্তু আপনাকে অবজার্ভ করা হয়ে গেছে আপনার যদি কোন আপত্তি না থাকে তাহলে আমি আমার রাজকন্যাকে আপনার হাতে দিতে চাই কি বলে আমার তো কোনো আপত্তি নেই তোর কোনো আপত্তি আছে তুমি যা ভালো মনে করো তাই করো শুনুন আপনি বাবা মার সাথে কথা বলেন টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না কোনো খরচ লাগবে না যা করবো আমার ঠিক আছে আচ্ছা আমার মা না একটু অদ্ভুত

সবসময় আমার মা এই ধারণাটাই করে আসছে আমি এত করে বললাম এসবের কোনো দরকার নেই এগুলো করার মানেই হয় না কিন্তু না সে তো নাচর বান্দা সে তার মেয়েকে এমন একটা লোকের কাছে তুলে দিতে চায় যে লোকটা কিনা তার মেয়েকে রাজকন্যার মতো লাগবে তবে আমার মা তো আপনাকে পছন্দ করেছে আপনাকে বিয়ে করতে আমার কোন আপত্তি নেই আপনার কি কোন আপত্তি আছে আমার কোন আপত্তি নেই তবে আমার একটা প্রশ্ন ছিল জি বলুন আপনার নামটা জানা হলো না আমার নাম পাপড়ি আর আপনার নাম সুন্দর আমার নাম জিসান